বাড়িতে তুলসী গাছ বেশি দিন বাঁচে না। বন্ধুরা, তুলসী এমন একটি গাছ যা সবার প্রথমে নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। বন্ধুরা, স্বপ্ন দেখা একটি সাধারণ ব্যাপার। এই সংসারে প্রত্যেক মানুষই স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্নের মধ্যে লুকিয়ে থাকা সংকেতের ব্যাপারে আমরা সবাই জানি না। বাস্তবে যখন আমরা ঘুমোই তখন এই ব্রহ্মাণ্ড আমাদের কিছু সংকেত দেন। যদি এই সংকেতগুলো আমরা বুঝতে পারি তো আমাদের ভবিষ্যতের ব্যাপারেও আমরা অনুমান করতে পারব। আপনিও অনেক সময় অনুভব করেছেন হয়তো যে স্বপ্নে আপনি এমন জায়গায় পৌঁছে যান যেখানে আপনি এ জীবনে কখনো যাননি বা যার কোনো অস্তিত্বই নেই, কিন্তু স্বপ্নে এমন জায়গা দেখে আপনি মুগ্ধ হয়ে যান। এছাড়াও আমাদের স্বপ্নে অনেক মানুষের সাথেই দেখা হয়। বন্ধু বান্ধব, পরিজন বা কোনো মৃত প্রিয়জন এসে আমাদের স্বপ্নে দেখা দেন। কিন্তু কখনো কখনো আমাদের স্বপ্নে এমন ব্যক্তি চলে আসে যার সাথে আমাদের এ জীবনে কখনো দেখা হয়নি, এমনকি তার সাথে আমরা ঘনিষ্ঠ হওয়ারও স্বপ্ন দেখি। তো কে এই নারী বা পুরুষ জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, কারণ এরকমই কিছু অজানা স্বপ্নের ব্যাপারে আমরা এই ভিডিওতে জানব। তাই আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা কিছু স্বপ্নের ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন, তো সবার প্রথমে আমরা সেই স্বপ্নের মানে জানব এবং এরপরে আমরা জানব সেই বিশেষ তিনটি স্বপ্নের ব্যাপারে। নাম্বার এক, নিজের প্রেমিক বা জীবন সঙ্গিনীর বিবাহ দেখা। বন্ধুরা, যদি বিবাহ আপনার সাথেই হয় তো তবে এটি খুবই ভালো সংকেত। আর যদি অন্য কারোর সাথে দেখেন তবেও ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এটি প্রকাশ করে যে আপনাদের মধ্যে কতটা ভালোবাসা রয়েছে। যখন আমরা কাউকে অনেক অনেক ভালোবাসি তখন তাকে হারানোর ভয়েই আমরা এমন স্বপ্ন দেখি। নাম্বার দুই, স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া। এমন স্বপ্নের অর্থ হলো যে আমাদের জীবনে কোনো জায়গায় আমরা কন্ট্রোল হারিয়ে ফেলছি। এমনটা তখনই হয় যখন আমাদের কেরিয়ার বা রিলেশনের মধ্যে সমস্যা দেখা দেয়। নাম্বার তিন, স্বপ্নে সাপ দেখা। বন্ধুরা, স্বপ্নে সাপ দেখার অর্থ সাধারণত পিতৃ সমস্যা বোঝায়। মানে যদি কোনো আপনার পূর্বজ এই লোকেই থাকে তো তাকে পিতৃ সমস্যা বলা হয়। ফলে ভবিষ্যতে কোনো সমস্যার সংকেত দেয় স্বপ্নে সাপ দেখা। যদি স্বপ্নে আপনাকে সাপে কামড়ায় তো ভবিষ্যতে কোনো কারণে অসুস্থ হওয়ারও তা সংকেত দেয়। এছাড়া মন্দিরে সাপ দেখা এটা খুবই ভালো সংকেত মানা হয়।
তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই তিনটি স্বপ্নের ব্যাপারে। নাম্বার এক, স্বপ্নে বিয়ের সাজে কোনো স্ত্রীকে দেখা। বন্ধুরা, যদি আপনার স্বপ্নে কোনো এমন স্ত্রী আসে যে লাল রঙের শাড়ি পরে রয়েছে এবং নতুন বইয়ের মতন সাজা রয়েছে, তো এটিকে খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে মা লক্ষ্মী আপনার ওপর খুবই প্রসন্ন। যদি এমন স্বপ্ন কোনো পুরুষ দেখেন, তো এর মানে আপনার জীবন সঙ্গিনী সাক্ষাৎ মা লক্ষ্মীর অংশ। নাম্বার দুই, স্বপ্নে কোনো নারীকে স্নান করতে দেখা। বন্ধুরা, স্বপ্নশাস্ত্রের অনুসার এমন স্বপ্ন খুবই শুভ বলে মানা হয়। এর মানে আপনার জীবনে যে সমস্যা চলছিল তার অবসান ঘটবে। নেগেটিভ সমস্যা আপনার জীবন থেকে জলের মাধ্যমে ধুয়ে গেছে। কিন্তু যদি কোনো স্ত্রীকে নোংরা জলে বা কাদায় দেখেন, তো এটি দুর্ভাগ্যের সূচনা দেয়। নাম্বার তিন, স্বপ্নে অচেনা কোনো মানুষের সাথে ঘনিষ্ঠ হওয়ার স্বপ্ন দেখা। বন্ধুরা, এমন স্বপ্নের কারণ সাধারণত আমাদের পূর্ব জন্মের কারণেই আসে। পূর্ব জন্মের কিছু স্মৃতি যা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে থাকে তা ঘুমের সময় জাগৃত হয়ে যায়, আর এর ফলে অচেনা কোনো জায়গা, পরিবার, লোকজন আমরা স্বপ্নে দেখি। তাই বন্ধুরা, পরের পার্টে আমরা জানব আরও কিছু স্বপ্নের মানে। বন্ধুরা, এই সংকেতগুলো এবং এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক হয়েছে। আসলে বন্ধুরা, সব কিছুরই দুটো দিক থাকে, যেমন ভগবান আছেন তো শয়তানও আছেন। ভালো মানুষ যেমন রয়েছেন তেমনই আবার খারাপ মানুষও রয়েছেন। তাই কখনো বন্ধুরা তারা চান না যে আপনি ভালো থাকুন। তাই যখনই আমাদের জীবনে কোনো খুশির খবর আসে, তখন আশেপাশের মানুষেরাই বা কোনো আত্মীয় পরিজনের মধ্যে কেউ আমাদের ব্ল্যাক ম্যাজিক করে দেয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনাদের ওপর কোনো ক্ষতি হয়ে থাকে তা আপনাদের জানাটা খুবই দরকার। তাই যতটা বন্ধুরা আপনারা পারবেন ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বাড়িতে হঠাৎ করে গৃহপালিত পশু পাখি মারা যাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো পশু বা পাখি বিনা কারণে হঠাৎ করে যদি মারা যায়, তো বন্ধুরা এটি সংকেত দিচ্ছে যে আপনাদের বাড়িতে কোনো কালো জাদু হয়েছে, যা সবার প্রথমেই আমাদের বাড়িতে পশু বা পাখির ওপরেই প্রভাব ফেলে।
নাম্বার দুই, বাড়িতে তুলসী গাছ বেশি দিন বাঁচে না। বন্ধুরা, তুলসী এমন একটি গাছ যা সবার প্রথমে নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়, যার ফলে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে বারবার তুলসী গাছ মারা যায় তো এটি প্রকাশ করে যে কোনো নেগেটিভ এনার্জির ক্রিয়া আপনাদের বাড়িতে বারবার হচ্ছে। নাম্বার তিন, হঠাৎ করে কোনো মানুষের ব্যবহার পাল্টে যাওয়া। যেমন হঠাৎ করে স্ত্রী আর স্বামীকে সহ্য করতে পারে না, তার কথাও কানে শুনতে পর্যন্ত পারে না, বা স্বামী স্ত্রীকে আর সহ্য করতে পারে না, যারা কিছুদিন আগেই একে অপরকে ছাড়া থাকতেও পারত না। তাই যদি বন্ধুরা হঠাৎ করেই এমন অসাধারণ ঘটনা ঘটে তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে এটা কোনো সাধারণ ঘটনা নয়। নাম্বার চার, রাতে বাড়ির আশেপাশে কোনো কালো কুকুর, বিড়াল বা কাক এসে ডাকা। বন্ধুরা, এই সব প্রাণীরা নেগেটিভ এনার্জিদের আগে থেকে অনুভব করতে পারে। তাই যখন আমাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি বা বান মারা হয় তো তখন বন্ধুরা এই সব প্রাণীরা এসে আমাদের আগে থেকে কেঁদে সংকেত দেয়। তাই এই সব প্রাণীরা আমাদের বাড়ির আশেপাশে কান্নাকাটি করে বা সেই ব্যক্তিকে দেখলেই তারা চেঁচায়। নাম্বার পাঁচ, প্রায় বন্ধুরা আপনি স্বপ্নে ভূত প্রেত বা কিছু অশ্লীল কিছু দেখছেন, চোখের নিচে আপনার প্রায় কালো হয়ে গেছে, ঠিক মতন রাতে ঘুম হচ্ছে কিন্তু তবুও যেন চোখের নিচে কালো হয়ে গেছে। তো বন্ধুরা এটি প্রকাশ করে যে আপনাদের ওপর কোনো নেগেটিভ ক্রিয়া হয়েছে। নাম্বার ছয়, মাথায় যন্ত্রণা। বন্ধুরা অনেক ডাক্তার বৈদ্য দেখানোর পরেও যদি কিছুতেই কোনো উপায় হচ্ছে না, মনে হচ্ছে মাথার ওপর যেন কোনো বোঝা বসানো রয়েছে, বা হঠাৎ করে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার বৈদ্য দেখানোর পরেও কোনো উপায় বেরোচ্ছে না, ডাক্তার বুঝতেই পারছে না যে কি হয়েছে। তো বন্ধুরা এটিকেই বলা হয় বান মারা। মানুষ ধীরে ধীরে খিটখিটে ও শুকিয়ে যায়, লোকজন থেকে সেই ব্যক্তি ধীরে ধীরে সরে যায়, কোনো ওষুধেই কোনো কাজ হবে না। তো বন্ধুরা আপনারা এই সময় কোনো গুরু বা যারা এই বিষয় নিয়ে কাজকর্ম করছেন তাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনাদের বাড়িতে হনুমানজিকে স্থান দিন, বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করুন, অথবা ভগবান শ্রীরামের নাম কীর্তন করুন, বাড়িতে ভগবানের পুজো অর্চনা দিন। এতে হনুমানজি নিজেই আপনাদের বাড়িতে আসবেন এবং আপনাদের রক্ষা করবেন।
নাম্বার সাত, হঠাৎ করে কাজের জায়গায় ধস নামা। বন্ধুরা, সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে কাজ চলে যাওয়া, ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়া, চারিদিক থেকে ধার দেনায় ডুবে যাওয়া, সর্বদা মৃত্যুর চিন্তা কামনা করা, নেশা ভানে ডুবে যাওয়া, সংসার শেষ হয়ে যাওয়া। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যেগুলো কোনো পজিটিভ এনার্জির জন্য নিশ্চয়ই হচ্ছে না, সে আপনি মানুন আর নাই মানুন। এই পৃথিবীতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও রয়েছে, যার মাধ্যমে বন্ধুরা আমাদের ক্ষতি করা হয়। তাই বন্ধুরা, আপনারা এই সময় কি করবেন, রাতে শোয়ার আগে একটি গ্লাসে জল নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরাবেন। এরপর সেই জল খাটের তলায় রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠেই সেই জল আপনারা তুলসী গাছে ঢেলে দেবেন। এইভাবে পনেরো থেকে ষোলো দিন যদি আপনারা করতে পারেন এবং তার মাঝে যদি দেখেন যে গাছটি শুকিয়ে যাচ্ছে, তো বন্ধুরা ভাববেন আপনাদের ওপর কোনো তন্ত্রক্রিয়া হয়েছে বা কোনো নেগেটিভিটির ছায়া আপনাদের ওপর রয়েছে। কিন্তু বন্ধুরা, সেই গ্লাসটি কিন্তু আপনারা আর কোনো কাজেই ব্যবহার করবেন না। গ্লাসটি পারলে আপনারা বাইরে ফেলে দেবেন।
বন্ধুরা, যখন ভগবান শ্রীরাম, লক্ষ্মণ ও মাতা সীতা যখন বনবাস কাটছিলেন, তখন এই দুঃখ সহ্য করতে না পেরে দশরথজি দেহ ত্যাগ করেন। আর এই কথা শুনে ভগবান রাম, লক্ষ্মণ ও সীতা মাতা খুবই দুঃখী হয়ে যায়। এরপর তারা বাবার পিণ্ডদান জঙ্গলে করার সিদ্ধান্ত নেয়। এর জন্য আবশ্যক জিনিস আনতে জঙ্গলে রাম ও লক্ষ্মণ যায়। এদিকে বাবার পিণ্ডদানের সময় পেরিয়ে যাচ্ছিল। এই দেখে মাতা সীতা তাদের না থাকাতেই পুরো নিয়ম পালন করে শ্বশুরে পিণ্ড দান করেন। কিছু সময় পর যখন ভগবান শ্রীরাম ও লক্ষ্মণ ফিরে আসে, তখন মাতা সীতা তাদের সব বলেন যে আমি বাবার পিণ্ড দান করেছি। সাথে এটাও বলেন যে যখন আমি পিণ্ড দান করেছি তখন সেখানে তুলসী, কাক, ব্রাহ্মণ, বটগাছ ও ফাল্গুনী নদী ছিল। কিন্তু যখন সকলের থেকে সত্য জানতে চাওয়া হয় তখন একমাত্র বটগাছ ছাড়া সকলে মিথ্যা বলে। এতে দেবী সীতা দুঃখী হয়ে প্রচণ্ড রেগে এই চারজনকে অভিশাপ দেন। দেবী সীতা ফল্গু নদীকে অভিশাপ দেন যেই নদী শুধু নামেই নদী থাকবে, কিন্তু এতে জল থাকবে না। তাই আজও এই নদীতে বৃষ্টি হওয়ার পরেও জল কখনো ভরে না। এরপর সীতা মাতা ব্রাহ্মণকে অভিশাপ দেন যে তিনি কখনো অর্থে সন্তুষ্ট থাকবে না। একজন ব্রাহ্মণ কখনো দক্ষিণায় সন্তুষ্ট হবে না।
এরপর দেবী সীতা তুলসীজিকে শ্রাপ দেন যে তিনি কখনো গয়ার মাটিতে জন্ম নেবে না। এরপর তিনি আবার বলেন যে পুজোয় তুলসী লাগলেও মিথ্যা বলার জন্য কুকুরেরা তার ওপর প্রস্রাব করবে। তারপর তিনি কাকেদের অভিশাপ দেন যে সর্বদা তারা খাবার মারামারি করেই খাবে, একা খাবার খেয়ে তাদের কখনো পেট ভরবে না। এরপর তিনি বটগাছকে আশীর্বাদ দেন যে পিণ্ডদানে এই গাছের উপস্থিতি আবশ্যক হবে। এছাড়াও দীর্ঘজীবী হওয়ার বরদান দেন। তিনি বলেন, বটগাছের তলায় এসে সমস্ত মানুষের মন শান্ত হয়ে যাবে। যে স্ত্রী বটগাছের পুজো করবে তার স্বামীর আয়ু দীর্ঘ হয়ে যাবে।